হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে কবুতরের চুন পায়খানা বদহজম হলে কি করবেন সেই বিষয়ে আজকে তোমাদের সঙ্গে বন্ধুরা আলোচনা করব। তা প্রথমে কবুতরের যদি হঠাৎ দেখা যাচ্ছে কবুতরের বদহজম হয়েছে, আমরা যেটা করব সেটা হচ্ছে কবুতরকে আমরা ধরবো, ধরে কবুতরকে একটু জল খাইয়ে নেবো, জল খাইয়ে কবুতরকে বমি করাবো। তারপরে যে কাজটি করব, এই যে আমার হাতে যে এটি দেখছো ওআরএস, এই ওআরএস জল খুলে গুলে কবুতরকে একটু ওআরএস জল খাওয়ালাম। জল খাওয়ানোর পরে যতটা পারবেন নরম খাবার দেবেন, বুঝতে পেরেছেন তো? যদি একটু ছাতু গুলে খাওয়াতে পারেন। আর তার সঙ্গে যেটা যদি কবুতরের বমি করে, এই অনডেম ওষুধটা বমির সঙ্গে খাওয়াতে পারেন। বমি যদি করে, বমির জন্য যদি বমি করে, বমির জন্য খাওয়াতে পারেন অনডেম। বাচ্চাদের ওষুধ খুব ভালো কাজ করে, আমি যেটা ইউজ করি সেটাই তোমাদেরকে বলছি। হ্যাঁ, আর ওআরএস জলটার কথা তো বললাম, ওআরএস জল খাওয়ালে বমি পায়খানা করার পর জলটা একদম ভালো কাজ করে। এবার প্রথমে আমার কবুতরের আমি যেটা করব সেটাই তোমাদেরকে দেখাবো। দেখুন এই যে কবুতর আছে খাঁচায়, ওটা একটু বদহজম হয়েছে, ওটাকে ট্রিটমেন্ট করবো। আমি খেয়াল করিনি, ভালোই বমি পায়খানা করেছিল। দেখুন আমার একটা যে গিল্ট দেখছেন, গিল্ট খাওয়ালে এই বদহজম কিংবা কবুতরের হজম করতে পারছে না, এতে খুবই কাজ। আর গিল্ট দিলেও ওরা খুব ভালো খায়। যখন এই সময় যে কবুতরের বদহজম হয় তখন ওরা গিল্ট খেতে খুব পছন্দও করে। তা ওর পটিটাও তোমাদেরকে দেখাবো, আর তার আগে ওকে যেটা করবো, ওয়ান ডে ওষুধটা আমি খাইয়ে দেবো। দেখুন ওষুধটা বার করলাম, বার করে আবার খাওয়াবো। আর বন্ধুরা যারা দেশ বিদেশ থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আমার এই ভিডিও যদি তোমাদের কাজে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কেমন ফল পেয়েছো। এটা সম্পূর্ণ আমি যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এবার কবুতরটাকে খাওয়াবো। কবুতর যথেষ্ট সুস্থ এবং ভালো ছটফটে আছে, কিন্তু একদম সবুজ পায়খানা করছে চুনের মতো, আর তার সঙ্গে বমি করছে। ওই জন্যে ওকে প্রথমে বমি করিয়ে দিয়েছিলাম, কিন্তু তাতে ও ঠিক হয়নি, তার জন্য আজকে বমি করছে বলে এই ওয়ান টাইম ওষুধটা ওকে খাওয়াতে হচ্ছে। এবার এরকম ধরে ওষুধটা আমি নিয়ে নিয়েছি, দিনে তিনবার খাওয়াতে হবে। গালে দেওয়ার সঙ্গে সঙ্গে বমি করতে যাচ্ছে।
অলরেডি খাওয়ানো হয়ে গেল, ওকে একটু ছাড়লাম, আবার খাঁচায় ওকে ভরে দেবো, ছেড়ে দেখাবো তোমাদেরকে যে ও গিট কেমন খাচ্ছে না খাচ্ছে সেটাই দেখবা। দেখুন, এই দেখুন কবুতরটি উপরে ছেড়ে দিলাম। কিন্তু বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো, যখন কোনো পায়খানা বমি করবে, যখন কবুতরকে অবশ্যই আলাদা করে রাখবে, একসঙ্গে রাখবে না, কারণ ওর পায়খানা থেকে আর একটা কবুতর অসুস্থ হতে পারে। ওই জন্য সম্পূর্ণটাই আপনি আপনার লফটের বাইরে রাখবেন। এবার কবুতরটাকে একটু গিট খাওয়াবো, দেখুন ও কেমন গিট খায় সেটাও দেখাবো তোমাদেরকে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, ভিডিওটি কাটবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কবুতরটি আমরা দেখাবো তোমাদের পরিপূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণটাই হবে। ওই কবুতরটিও নামুক, নামলেই দেখাবো কেমন খাচ্ছে, দেখবেন। বন্ধুরা দেখতে থাকুন, গিট কবুতর কত সুন্দর খায়, দেখেছেন তো? ওই কবুতরটি ওর মধ্যে ঢুকে খাচ্ছে, কিন্তু আজকে থেকে ওই কবুতরটিকে আলাদা করে রেখে দেবো। এ দেখেন, এবার কবুতরটি যে পটি করেছে সেই পটিটা তোমাদেরকে দেখাবো। দেখুন কেমন সবুজ পায়খানা করেছে দেখুন, আর তার সঙ্গে বমিও করেছে। এগুলো আমি পরিষ্কার করে ফেলে দেবো, কারণ এখানে যদি পায়রা চলাচল করে তবুও ওদেরও এর থেকে হতে পারে। দেখতে থাকুন। দেখুন ওই বাচ্চাটাও কেমন মনোযোগ দিয়ে গিট খাচ্ছে দেখুন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা দেখছেন Santipur Pigeon lover's, আর আমি সাব্বির আপনাদের সঙ্গে আছি। বন্ধুরা আবার পরের দিনের ভিডিও দেখাচ্ছি। দেখুন পরের দিন যে ও একদম সবুজ পায়খানা করছিল, দেখুন একদিন পরে ওর পায়খানাটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এতে আশা করা যায় কবুতরটি অনেক সুস্থর দিকে আছে। কিন্তু কবুতরটিকে ভারী খাবার যেমন ছোলা বলো, মটর বলো, এগুলো কবুতরকে দেবেন না, দিলে কবুতর বমি করবে। একে দরকার হলে একটু গরম ভাত বলো, একটু নরম খাবার, একটু ছাতু গুলে খাইয়ে দেবেন, তাতে কবুতর অনেক সুস্থ থাকবে। দেখুন তারপরের দিনের দৃশ্য দেখুন, আজকে যেটা দেখাচ্ছি, আজকে এটা 3 দিনের দিন।
3 দিনের দিন কবুতরটা অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক হয়ে গেছে। আর কবুতরকে যখন একটা সমস্যায় পড়বেন তখন অবশ্যই লেজ ডানাটা কেটে দিলে কবুতর খুব হেলদি থাকে, খুব একদম ছটফটে থাকে, তাহলে কবুতর আরও তাড়াতাড়ি সুস্থ হওয়ার। এটা আমি করি, এটা আমার এক ওস্তাদের কাছ থেকে জানা যে কবুতরকে লেজ এবং ডানা কেটে দিলে কবুতর অনেক সুস্থ এবং ভালো থাকে। কারণ যখন অসুস্থ হয় তখন ওকে লেজ ডানা কেটে দিলে ও অনেকটাই সুস্থ থাকে। দেখুন দেখেন এখনই মাত্র যেটা পটি করেছে, দেখুন তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এখনও এর 2-3 দিন লাগবে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।